গাইল দেওয়া আল্লাহর সুন্নাত।
গাল মন্দ করা আল্লাহ পাকের সুন্নাত।
নাউজবিল্লাহ মিন জালিক। এই সুন্নি বক্তারা যে বলতেছে যে আল্লাহ গালি দিয়েছে, নাউজবিল্লাহ, আল্লাহ বলতেছে যে আমি সমস্ত রকমের অপবিত্র থেকে পবিত্র। আল্লাহ কোরআনে বলতেছে অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলতেছে যে তোমরা ষড়যন্ত্র করো, কিন্তু আমি আল্লাহ এটার উত্তম পরিকল্পনা করি। মানে আল্লাহর সাথে মক্করবাজি শব্দ ব্যবহার করা যাবে না, ষড়যন্ত্রকারী ব্যবহার করা যাবে না, আল্লাহর শানের সাথে গালি শব্দ ব্যবহার করা যাবে না। আল্লাহর শানের সাথে যে গালির শব্দ ব্যবহার করবে সে যত রকমের ব্যাখ্যা দেখ, গালির শব্দ ব্যবহার করার লেগে সে ইমান হারা হবে, সে কুফরি করলো। এখন কোথায় আমাদের Nure Bangla ভাই কই? এখন তো সে গালি দেয় না। আমাদের Jahangir hujur কোথায়? এখন তাদের গালিগালাজ কোথায় গেল? মানে Azhari কিছু বললেই দোষ হয়ে যায়, Azhari রাসুলের শানে বেয়াদবি করলে খপ্পত করে আইসা, হ্যাঁ সেটা নিয়ে কথা বলতে হয়, সেটাকে গালিগালাজ করে Azhari কে তুলুদুলু করে ফেলে। জামাতের বক্তারা কিছু বললে তাদেরকে ইচ্ছা রম গালিগালাজ করে। এই যে সুন্নি বক্তাদের মধ্যে যারা কুফরি করতেছে, তারা অধিকাংশ সুন্নি বক্তারা মূর্খ এবং এদের মধ্যে তারা ন্যূনতম কোরআন শরীফটা দেখে পড়তে পারে না। এই বক্তারা আল্লাহর শানে রাসূলের শানে বেয়াদবি করে বেড়ায়, গুস্তাখি করে বেড়ায়, কিন্তু কোনো সুন্নি বক্তা এটা নিয়ে কোনো সমালোচনা করে না। কিন্তু আমি সবার সমালোচনা করি। এখন আমি কেন সবার সমালোচনা করি এটা নিয়ে অনেকের গায়ে চুলকানি হয়, অনেকে বলে আমি ওয়াহাবিদের দালাল। আমি যে Mizanur Rahman Azhari র ভুল ধরে দিই সুন্দর করে, এটা তাদের ভালো লাগে না। আমি সুন্নিদের ভুল ধরে দিই ভালো করে, এটা তাদের ভালো লাগে না, মানে এটা তাদেরকে খারাপ লাগে। এখন গালিগালাজ করলে তারা পছন্দ করে। আমি যদি সত্য কথাটা বলি তখন তাদের গায়ে লাগে। আমি আগেও বলেছি, এখনো বলছি, সুন্নি ওলামায়ে কেরামের মধ্যে যারা মূর্খ এদেরকে মাঠে ময়দানে কথা বলতে দিয়েন না। এই মূর্খদের কারণে সুন্নিদের আরো বেশি বদনাম হচ্ছে। এটা আপনাদেরকে আর কতবার বলতে হবে? এই বক্তাগুলো সুন্নিদেরকে কলঙ্কিত করছে। তারা মাঠে ময়দানে বিভিন্ন রকমের নোংরা বাজে শব্দ আল্লাহ এবং তার রাসূলের শানে তারা ব্যবহার করতেছে। আপনারা শুধু মনে করেন যে অন্য দলের লোকেরা আল্লাহ এবং তার রাসূলের শানে গুস্তাখি করে, মানে বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করে। আপনারা নিজেদের দলের লোকদেরকে ভালো করে খুঁজেন। এবং এই যে লোকগুলা, এরা তো সুন্নি, তাই না? সুন্নিদের লেভেল লাগাই লইছে না? আপনাদের উচিত না তাদেরকে নিয়ে কথা বলার? কই আপনারা কেন তাদেরকে নিয়ে কথা বলেন না কেন? চুপ থাকেন কেন তাদের বিষয়ে? নিজেদের বিষয় কেন আপনারা এত অন্ধ? অন্যের বিষয় দেখলেই মনে হয় সবল দিয়ে ধরে ফেলবেন। এই মন মানসিকতা থেকে আপনারা কবে বের হবেন? আমি আপনাদেরকে এত পরিমাণ বুঝাচ্ছি, আপনারা বুঝেন না, উল্টা আমাকে গালি দেয় আমি নাকি ওয়াহাবিদের দালাল। আরে ভাই, সত্য কথা যে হজম করতে পারে না, সত্য কথা যে স্বীকার করতে পারে না, যার মধ্যে আত্মসমালোচনা নেই, নিজের দলের যেই ভুল অন্যের দলের চাইতে তো আপনার নিজের দলের মধ্যে সবচেয়ে বেশি ভুল আমি দেখতে পাচ্ছি। আপনি তো সেটা আপনার চোখে পড়ে না, আপনি অন্যের দলের প্রতি পড়ে থাকেন কেন? যে নিজের দলের ভুল ধরে না সে কিসের মুমিন হলো? যার চোখে নিজের দলের মানুষের ভুল চোখে পড়ে না সে কিসের চোকালা লোক হলো? সে তো অন্ধ। অন্ধভাবে দলের ভক্ত হলে হবে না, নিজের দলের লোকেরা ভুল করলো সেটাকে ধরাই দিতে হবে। এবং এই সুন্নি বক্তারা এরা কিন্তু নিতান্ত কুফরি করেছে, এদের ইমান হারা হয়েছে এবং কুফরি করার কারণে এদের বউ তালাক হয়েছে এবং এদের থেকে ওয়াজ শোনা জায়েজ নেই যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করবে।